হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আর আজ তোমাদের সাথে কথা বলতে বলতেই হবে হলো রেডি। আজ যাচ্ছি হলো একটা জায়গায়, সেটা কোথায় যাচ্ছি ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি ফেসে ভালোভাবে টোনার দিয়ে নিয়েছি, আর তারপরেই তোমাদের সাথে দেখালাম আমার কি পরিমাণে হেয়ার ফল হচ্ছে। কেন জানি না এই পরিমাণে হেয়ার ফল হচ্ছে, হতে পারে সামারের জন্য প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, স্ক্যাল্প বেশিরভাগ সময় ভেজা থাকে, ওই জন্যই হয়তো এই পরিমাণে চুল উঠছে। যাই হোক, তারপরে আমি এখানে একটা ময়শ্চারাইজার ইউজ করলাম। আর আজ জানো তো প্রথমে একদম সুন্দরভাবে সাজগোজ করেছি, আর তারপরে সেই সাজগোজ জল দিয়ে ধুয়ে মুছে তারপরে বেরিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে আমি আমার ঝোলা থেকে বার করে নিচ্ছি আমার এখানে প্রাইমার আর সেটিং স্প্রেটা। তো আমি এখানে একদম নর্মাল একটা ক্যাজুয়াল প্রাইমার নিয়েছি, আর তারপরেই হলো আমি ফেসে হালকা করে একটু প্রাইমারও দিয়ে নিয়েছিলাম। ভেবে তো ছিলাম অনেক ভালো সাজগোজ করব, তবে আজ ছিল প্রচণ্ড পরিমাণে গরম, ভীষণ ভীষণ রকম গরম ছিল। আচ্ছা তোমাদেরকে বলে রাখি, যেই দিন আমরা গিয়েছিলাম সেই দিন ছিল শনিবার। তোমরা হয়তো ভিডিওটা দেখতে দেখতে সোম মঙ্গলবার হয়ে যাবে, তাই আমি আজকে আজকে বলেই বলছি, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আমার গলার ভয়েস শুনে তো বুঝতেই পারছো, আর এর আগের ব্লগে তো বলেইছি আমার গলার কতটা খারাপ অবস্থা এবং আমার শারীরিক অবস্থা কতটা খারাপ। তবে বিশ্বাস করো, আমি না যতক্ষণ ধরে প্রাণ আছে আর যতক্ষণ একেবারে বিছানায় পড়ছি না ততক্ষণ আমি নিজেকে দমিয়ে রাখতে একদম পছন্দ করি না, ততক্ষণ আমি প্রাণ ভরে বাঁচি। জীবন একটাই, সেখানে শুয়ে বসে সময় নষ্ট করা মানেও কিন্তু অনেকটা সময় নষ্ট করা। ওই যে তোমাদের সাথে বলছিলাম না, খুব সুন্দর করে সাজগোজ করবো ভেবেছিলাম, সেই দিন বেশ তাড়াহুড়োতেই ছিলাম। তো তারপরে রেডি হওয়ার পরে আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। তারপরে আমরা একদম সোজা বেরিয়ে পড়লাম। এখন সোজা যাব নিজেরা নিজেদের গন্তব্যের দিকে। তোমরা এই ভিডিওতে দেখতে পাবে, মানে শুনতে পারবে আমার দুই রকমের গলার ভয়েস। যেদিন আমি প্রথম ভয়েসটুকু দিয়েছিলাম ওই দিন আমার গলার অবস্থা খুব খারাপ ছিল, এখন একটু ভালো আছি। তো মানে সেদিন এত যন্ত্রণা করছিল যে আমি আর ভয়েস ওভারই করতে পারছিলাম না। আর বাইরের একটু নয়েজ তোমাদের কানে আসতে পারে, কারণ বাইরে বেশ ভালো বৃষ্টিও হচ্ছে। আজকের ওয়েদারটাও একটু হালকা ঠান্ডা হয়েছে, বেশ ভালো বলা ভুল হবে। আকাশ শুধু দারুণ মানে দারুণ সুরে গর্জন করে যাচ্ছে, ওদিকে বৃষ্টির নামে তেমন একটা খোঁজ নেই, হালকা একটু হয়েছে।
তোমাদের কাদের কাদের গরমকাল প্রিয়? আমার কাছে কিন্তু গরমকালটা বেশ ভালো লাগে। হাজার কষ্ট হলেও কেন জানি না আমার কাছে গরমের সময়টাই ভালো লাগে। কারণ আমার মনে হয় গরমের সময় যে কোনো একটা হালকা পাতলা পোশাক পরবো আর বেরিয়ে পড়বো সেকেন্ডের মধ্যে। আর শীতকাল হলে এই জ্যাকেট পরো, স্যুট বুট টাইট ফিট সব কিছু পরতে হবে। গরমকালে যেমন তেমন একটা জামা কাপড় হলেই কিন্তু বেরিয়ে পড়া যায়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা কিন্তু প্রায় চলেই এসেছি। তোমরা কিন্তু এখন বুঝতে পেরেই গিয়েছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, সেদিন আমরা গিয়েছিলাম দাদা বৌদি হোটেলে বিরিয়ানি খেতে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তাও আবার দাদা বৌদিতে। আর এখন না আর্য তো একদমই সময় পায় না, আর আমিও আমার সামনের প্রোগ্রাম নিয়ে অনেক ব্যস্ত আছি, সেভাবে কোথাও আমাদের বেরোনোই হয় না। তো এই সব ভাবতে ভাবতে ভাবলাম একদিন চলো কোথাও থেকে খেয়ে আসা যাক। মানে আমরা অনেকদিন থেকেই ভাবছিলাম যে আমরা লাঞ্চ বা ডিনারে যাব, তো তারপরে ভাবলাম ডিনারেই যাওয়া যাক। তাই আমরা স্যাটারডে প্ল্যান করেছিলাম। তো সেই হিসাব মতোই আমি ওকে বলেছিলাম তুই একটু সময় বার করিস, আমরা দুজনে মিলে যাব। তো তারপরে ও ওর সময় থেকে একটু সময় বার করলো, মানে ও অফিস থেকে এসে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা দুজনে মিলে চলে আসলাম। আমরা একটু রাত করেই গিয়েছিলাম। তবে একটা জিনিস জানো তো আমার এখানে খুব ভালো লেগেছে, আমি নতুন কমপ্লেক্সটা হওয়ার পরে এখানে আর আসা হয়নি। একদিনই এসেছিলাম বাপির জন্য বিরিয়ানি নিয়ে বাড়ি চলে গিয়েছিলাম। তবে এই কমপ্লেক্সটাতে বসে খাওয়া আমার হয়নি। এর আগে যখন এটা ছোট্ট একটা দোকান ছিল সেখানে তো প্রচুর বার এসেছি, প্রচুরবার খাওয়া হয়েছে।
তাই এই রেস্টুরেন্টটাতে বসে খাওয়ার খুব ইচ্ছে ছিল, সেই জন্যই মেনলি আরও আসা। না হলে তো বিরিয়ানি খাওয়াটা যদি শুধু লক্ষ্য হতো তাহলে তো বিরিয়ানি নিয়েও চলে যাওয়া যেত। যাই হোক, এখানে যখন আগে আমি পড়তে আসতাম তখন আমার মনে হতো যে এত বড় লম্বা লাইনটা ঠিক মানে আমার কাছে ভালো লাগতো না। তবে এখানে এসে দেখলাম লাইনের ব্যাপারটা পুরোটাই অন্য রকমের। ওদের ভিতরে সিটিং যদি ফাঁকা থাকে সেটা ছজন সাতজন আটজন দশজন যতজনই হোক না কেন ওরা তখন সেই লোককে ঢুকিয়ে নেয়, অতক্ষণ ওয়েট করতে হয় না। তারপরেই আমাদের চলে আসলো গরম গরম একটা মাটন বিরিয়ানি আর একটা চিকেন বিরিয়ানি। আমার জন্য চিকেন বিরিয়ানি আর আর্যের জন্য মাটন বিরিয়ানি, কারণ আমি মাটন বিরিয়ানি খাই না, আমার ভালো লাগে না। তো বিরিয়ানির টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না, আমার এখন আবার জিভে জল চলে আসছে। এত সুন্দর ছিল, মানে ওদের যেরকম আর কি বিরিয়ানি থাকে ঠিক তেমনই ছিল, দারুণ ছিল, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তারপরে আমরা ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে। তো কোল্ড ড্রিঙ্কস তো আমি খেতে পারবো না, কারণ আমার শরীর যেহেতু প্রচুর খারাপ ছিল আর গলার অবস্থা একেবারেই খারাপ ছিল। তো কোল্ড ড্রিঙ্কস আর্য খেয়েছিল, ওর ওখান থেকেই আমি একটুখানি খেয়েছিলাম। তো এই ছিল আমাদের সেদিনের একটা ছোট্ট ব্লগ। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা।